সেনের হাতে টাকা দিতে গিয়ে দুর্জয়ের কাছে হাতে হাতে ধরা পড়ে গেল আনিশা। হ্যাঁ বন্ধুরা, এটা দেখতে পাবো আমরা তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে। রানীর মৃত্যুর খবর পেয়ে দুর্জয় তো ভীষণভাবে ভেঙে পড়ে আর রানীর সাথে ভীষণভাবে খুশি হয় যে রানী, তোমাকে আমার রাস্তা থেকে চিরজীবনের জন্য সরিয়ে দিলাম, তুমি নিজে নিজে থেকে সরলে না, তাই আমি আমি বাধ্য হলাম তোমাকে সরাতে। এবার তো পিকলুর পালা, কারণ পিকলুই তো সমস্ত প্রমাণ দিয়ে দিতে পারে, তাই পিকলুকে এবার শেষ করতে হবে। ওদিকে দুর্জয় ভীষণভাবে কান্না করতে থাকে। এরকমভাবে কেটে যায় দু একটা দিন। তারপরে কিন্তু দুর্জয় মনে মনে করে যে এরকমভাবে বাড়িতে বসে থাকলে তো আর হবে না, তাই যেতে হবে কেমন আমাকে নার্সিংহোমে। তারপরে কিন্তু দুর্জয় নার্সিংহোমে যাওয়ার জন্য প্রস্তুত হয়। রিতম বলে, আচ্ছা জয়, আমি একটু আনিশাকে সন্দেহ করছি, কারণ আনিশাই তো বলেছিল রানীকে ওই রথটা সাজাতে, তাহলে এর পেছনে আনিশার কোনো হাত নেই তো? তখন দুর্জয় বলে, এ তুই কি বলছিস, আনিশা আমার কত ভালো বন্ধু, আর আনিশা এখন ভালো হয়ে গেছে, তাই আনিশা রানীকে কেন মারতে যাবে, তুই এটাই বল। রিতম কিন্তু আনিশাকে সন্দেহ করতে থাকে। দুর্জয় কিন্তু আনিশাকে সন্দেহ করে না, কিন্তু মনে মনে একটু খটকা লাগে। তারপরে কিন্তু চলে যায় মনের দুঃখে নার্সিংহোমে। আর নার্সিংহোমে গিয়েই দেখে যে আনিশা যেন কার সাথে ফোনে কথা বলছে। তারপরে কিন্তু দুর্জয় তার রুমে না ঢুকে দুয়ার থেকে দাঁড়িয়ে শুনছে। আনিশা তখন যেন ফোনে বলছে যে অলক সেন, তোমার টাকা তুমি ঠিক পেয়ে যাবে, রানীকে তো খতম করে দিয়েছি, এবারে পিকলুর পালা, আমি তোমাকে টাকাটা ঠিক দিয়ে আসবো, এখন তুমি চুপচাপ থাকো, আর পুলিশ যেন তোমাকে ধরাছোঁয়াও না খায়। এই কথা শুনে কিন্তু দুর্জয় ভীষণভাবে চমকে ওঠে আর অবাক হয়ে যায়। মনে মনে ভাবে, ছি আনিশা ছি, তুই কিনা আমার শেষ পর্যন্ত আমার রানীকে মারলি, তুই এটা করতে পারলি আনিশা, আমি এবার থেকে উচিত শিক্ষা দেবো, এখন তোকে আমি হাতে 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 ধরবো না। তুই যেন কাকে একটা নাম বললি, অলক সেন, হ্যাঁ ওকে টাকা দিতে যাবি, তখন তোকে আমি হাতে হাতে ধরবো আনিশা। হ্যাঁ, এ কথা শুনে কিন্তু ভীষণভাবে কান্না করতে থাকে আর চোখের জল মুছে বলে, রানী আমি তোমার মৃত্যুর প্রতিশোধ নেব। তারপরে কিন্তু যখন আনিশা অলক সেনের হাতে টাকা দিতে চাই, তখনই কিন্তু হাতে হাতে ধরে ফেলে আনিশাকে, আর আনিশাকে কষিয়ে একটা থাপ্পড় মারে দুর্জয়। তো বন্ধুরা, এটা তোমরা চাও তো যে আনিশাকে ধরে ফেলুক দুর্জয় আর পুলিশের হাতে দিয়ে দেখ? করে জানাও তোমাদের মতামত। ভিডিও যদি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী এবং নতুন নতুন আপডেট আপনারা সবার প্রথম পেতে পারেন। ধন্যবাদ, নিয়ে আসছি পরবর্তী কোনো আপডেট নিয়ে।